আজকের ভিডিওতে অফার মাত্র আঠারোশো টাকায় দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা আজকে বরাবর থানা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি। খাটটা অর্ডার নিয়েছি ওনার তেন কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে, ওনার ছয়টা দরজা নিছিল, মানে গেলে চটেছে, এমন ফিনিশিং হয়েছে, এমনকি মেশিং এর টু ডি ডিজাইন।
আচ্ছা। হুম। ও।
অনেকেই দেখি বলতেছে আনসার ভাই এটা কি হাতে ডিজাইন, আপনার তো মেশিং আছে।
হুম।
আমি বলছি না, এটা সিলেট হবিগঞ্জ ওনার চারটা দরজা একই ধরনের দরজা এটা করছে।
হুম হুম।
এটা হচ্ছে লিকার বার্নিশ, এটা কিন্তু লিকার বার্নিশ কমপ্লিট করি নাই।
আচ্ছা আচ্ছা।
এই দরজাগুলো আমি ভাইরাল, এটা থ্রি ডি ডিজাইন। দেখেন কত যে একটা গর্জিস, এটা যদি লিকার করতো তাহলে অনেক সুন্দর লাগতো।
ওকে, আমি একটু কাছ থেকে দেখাইলে বুঝবেন। ও।
তাহলে আমি ছাব্বিশ বছর কাজ করি, আমার কাছে এ টু জেড, যদি বলেন দরজা, যদি বলেন ফার্নিচার, যদি বলেন ইন্টেরিয়র, যে কোনো ধরনের কাজ আমি নিজে হাতে করতে পারি নিজে।
হুম হুম সব। হ্যাঁ সব। হুম। আচ্ছা,
আমাদের এখানে একটা দুটা সিএনজি চলতেছে, আপনার ভিডিওর জন্য অফ করে রাখছি।
নিজস্ব সিএনসি মেশিন। হ্যাঁ।
এখানে কাজ চলতেছে মেহেদী ভাই। আমাদের কাঠের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, দেখেন আমরা নতুন কাঠার দিয়ে সবসময় কাজ করে থাকি ভাইয়া।
হুম
সেগুন কাঠগুলো শুধু সিজনিং করা, আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছর, লোহা কাঠের চকাটের গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর, সেগুন কাঠের চকাটের গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর, সেগুন কাঠের দরজার গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর।
সেক্ষেত্রে আচ্ছা হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদেরকে নিয়ে এসেছি আনসার ভাইয়ের সেই বিশ্বস্ত শোরুমে, যেখানে কিন্তু আপনারা দরজার সব ধরনের কালেকশনগুলো পেয়ে থাকেন। আপনারা জানেন যে আমরা আছি বাবা মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়রে, যেখানে কিন্তু আপনারা সব ধরনের দরজার কালেকশনগুলো একদমই ধামাকা দামে পেয়ে থাকেন, কারণ ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানাতে সবগুলো দরজা তৈরি করে, একদম এ টু জেড সবকিছু ভাইয়ারা নিজেরাই করে। তো আমি বেশি কথা বলবো না, আজকেও কিছু ডিজাইন দেখাবো, দাম সম্পর্কে ধারণা দিব, আপনারা যে কোনো ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছ থেকে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা আনসার ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেইলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ ভালো রাখছে। মেহেদী ভাই আসলে বেশি কথা কইলেই ভালো হয় না, কারণ জিনিস ভালো হলেও অল্প কথা কইলেই মানুষ বোঝে।
আচ্ছা হ্যাঁ ভাইয়া। হুম,
আর সবসময়ের জন্য আল্লাহর রহমতে বাবা মায়ের দোয়া ইন্টারভিউর পক্ষ থেকে সবসময় ভালো কিছু কানেকশন দেখাতে চাই।
বুঝতে পারে। হুম হুম।
আর ইদানিং কেন আজকে তিন চার মাস আমার কাস্টমার শুধু একই ধরনের ডিজাইন, মানে আমি ডিজাইন যেটাই কাটি এটাই কাস্টমারের পছন্দ হয়, একই ধরনের ডিজাইন শুধু বারবার আমাকে অর্ডার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়ে যায়। হুম হুম।
আর আজকে একটা খাটের অর্ডার আছে মেহেদী ভাই, ওনা আমার থেকে ছয়টা দরজা অর্ডার করেছিল ওই আগে।
এই দেখেন। হুম হুম
তো উনি বলছে আনসার ভাই আপনার অনেক ভিডিও তো আমি ফার্নিচারের ভিডিও দেখছি, আপনি ইন্টেরিয়রের কাজও করছেন।
হুম হুম
আমি বলছি দেখেন ভাই আমি কোনো লেখাপড়া করি না, আমি ছাব্বিশ বছর কাজ করি, আমার কাছে এ টু জেড, যদি বলেন দরজা, যদি বলেন ফার্নিচার, যদি বলেন ইন্টেরিয়র, যে কোনো ধরনের কাজ আমি নিজে হাতে করতে পারি, নিজে জানি, এমনকি আমার মাধ্যমে কাজগুলো করাই করা হয়, মানে করানো হয় আর কি আমার সাজেশনে যে এটা এইভাবে হবে।
হুম হুম সব। হ্যাঁ সব। হুম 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 হুম।
মেহেদী ভাই এই কাঠ খাটটাই আজকে সর্বপ্রথম দেখান।
ওকে, আচ্ছা দেখাই। হুম
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, এটাকে আমরা বলি লিকার বার্নিশ করা কাঠ কালার।
খাট। হুম হুম হুম।
আগে একটু ধৈর্য সহকারে দেখায় দেন যে কত সুন্দর যে একটু কিলিং এমন মানে গেলে চটেছে, এমন ফিনিশিং হয়েছে, এমনকি মেশিং এর টু ডি ডিজাইন।
এবং ভাই একদম দেখেন। হ্যাঁ হুম ও
অনেকেই দেখি বলতেছে আনসার ভাই এটা কি হাতে ডিজাইন, আপনার তো মেশিং আছে।
হুম হুম মেশিনে করা।
আমি বলছি না, এটা হাতে না, এটা মেশিং এর ডিজাইন।
হুম
আমরা হাত দিয়ে পরিষ্কার করে আমাদের মন মতন এটা ক্লিয়ার করে বার্নিশ, লিকার বার্নিশ করেছি।
হুম হুম
এটা হচ্ছে সেগুন কাঠ।
হুম
এটার ভিত্তি আমি বলবো সবসময় আল্লাহ পাক ব্যবসা করছে, আল্লাহ হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
হ্যাঁ তাহলে কিছু আছে।
এটার ভিত্তিও কিছু পল আছে, আমি যে বলবো যে পল নাই, অবশ্যই এটার ভিত্তিও কিছু পল আছে মেহেদী ভাই।
হুম হুম
সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট ধরেন এটা পল আছে। এই যে মেহেদী ভাই এখানে একটু দেখাই, এই যে উপরে একটু আছে, এই যে এখানে একটু আছে, এই যে একটু যাকে বলে আর কি পাঁচ পার্সেন্ট।
কি বলেন? আচ্ছা হ্যাঁ ভাই হ্যাঁ ভাই মানে মাত্র পাঁচ পার্সেন্ট।
এটা অনেকেই বলে না যে এটাতে পল আছে, মানে হ্যাঁ পাঁচ পার্সেন্ট পল আছে।
হ্যাঁ হুম
এই খাটটা অর্ডার নিয়েছি ওনার থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে, ওনার ছয়টা দরজা নিছিল।
হুম আচ্ছা হুম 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 আচ্ছা
আবার আমার থেকে একটা খাট অর্ডার নিয়েছে, ওনার থেকে সেমি বক্স অর্ডার নিয়েছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আমার থেকে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন পাঁচ পার্সেন্ট পল সহ লিকার বার্নিশ সহ খাটটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম পঁয়তাল্লিশ হাজার।
মেহেদী ভাই দেখাই এখানে তেত্রিশ একাশি, এটা কিন্তু স্যাম্পল ডিজাইন।
ওকে, তারপর দেখি। হুম হুম
এই ডিজাইনটা দেখে একটু আগে আপনি আসার আগে একটা কাস্টমার দুটো দরজা অর্ডার করছে।
হ্যাঁ দেখলাম আমিও। হ্যাঁ
এটা বার্নিশ সহ দাম রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। কেউ যদি বার্নিশ ছাড়া নেয় মাত্র ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার। তারপর
এই দরজাটা যে আমি বলি যে এগুলো আমি আসলে ভাইরাল, কত দরজা এগুলো অর্ডার করছি আমি নিজেও কইতে পারি না।
অনেক অর্ডার হয়।
এটাও মালয়েশিয়া প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে গা সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
হ্যাঁ হুম হুম হুম
ওনার চারটা দরজা একই ধরনের দরজা এটা করছে। এটা হচ্ছে লিকার বার্নিশ সহ, এটা কিন্তু লিকার বার্নিশ কমপ্লিট করি নাই।
আচ্ছা আচ্ছা
এই দরজাগুলো আমি ভাইরাল মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখছি লিকার বার্নিশ সহ।
একদম মেহগনি কাঠের উপর।
এখানে দরজা আসলে অনেকেই কিন্তু মেহগনি প্লেন দরজা চায়।
হ্যাঁ চাই। হ্যাঁ
আমার একটা কাস্টমার এর আগে একটা মেন গেটের দরজা নিয়েছিল, এখন নয়টা দরজা অর্ডার করছে, একদম প্লেন দরজা।
হুম আচ্ছা
এটা মাঝখানে তিন কাঠ কোনা কাটা জয়েন্ট, এটার ভিতরে হালকা পাতলা একটু বল আছে, বার্নিশ সহ ওনার থেকে দাম রাখছি মাত্র আট হাজার টাকা।
এই হুম হুম আট হাজার টাকা। তারপর
এইখানে যে দরজা আছে এটা থ্রি ডি ডিজাইন, দেখেন কত যে একটা গর্জিস।
ওকে আমি একটু কাছ থেকে দেখাইলে বুঝবেন।
এটা যদি লিকার করতো তাহলে অনেক সুন্দর লাগতো।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কাস্টমার বলতেছে ভাই আমার এত বাজেট নেই, আমাকে হ্যান্ড বার্নিশ করে দিন। ওনার থেকে হ্যান্ড বার্নিশ সহ দাম রাখছি মাত্র বারো হাজার টাকা।
হুম
মেহগনি কাঠ আর তিন কাঠ কোনা কাটা জয়েন হ্যান্ড বার্নিশ সহ। কেউ যদি বার্নিশ ছাড়া নেন দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, তারপর
এটাও তেত্রিশ একাশি, এটারও দাম রাখছি বারো হাজার টাকা। থ্রি ডি ডিজাইন দেখেন অনেক গর্জিস, কিন্তু একটু দেখায় দেন।
একদম অনেক সুন্দর। হ্যাঁ
এটাও দাম রাখছি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা তারপর
এখানে এই দরজাটাও আমার বারবার অর্ডার হচ্ছে, এটার ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে, চিটাগাং সেগুন, এটার দাম মাত্র বিশ হাজার টাকা লিকার বার্নিশ সহ।
হুম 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 ওকে বাহ আচ্ছা
যেটা একটু ধৈর্য সহকারে দেখবেন সবাই দর্শক, আপনার বিষয়টা মজার বিষয় হচ্ছে যে কাঠ পল সার, এই বিষয়টাকে আমি একটু আলোচনা করতে পারি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বিশ পার্সেন্ট পল লিকার বার্নিশ সহ বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা
এটা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন পল ছাড়া বার্নিশ ছাড়াই বাইশ হাজার টাকা।
একদম সারে। একদম ভিউয়ার্স দেখেন, দেখলেই বুঝতে পারবেন একদম সারে।
যে কাঠের যে ফাইবার মনে হচ্ছে যে এটা বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন না, এটা হচ্ছে চিটাগাং সেগুন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
হুম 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 হুম
এটা লিকার বার্নিশ সহ বিশ হাজার টাকা, আর এটা বার্নিশ ছাড়াই বাইশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা
কেন কাঠে আপ ডাউন করে?
তাহলে বোঝেন। হুম হুম হুম
আমি সবসময় বলি ভাই, সার কাঠের দাম আলাদা, পল সার কাঠের দাম আলাদা।
হুম হুম
এটার ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে, লিকার বার্নিশ সহ বিশ হাজার টাকা। এটার ভিত্তি এক পার্সেন্টও পল নাই, লিকার বার্নিশ ছাড়া, হ্যান্ড বার্নিশ ছাড়া বাইশ হাজার টাকা দাম।
হুম বাইশ হাজার টাকা। ওকে, তারপরে এই পাশে।
জি, এখানে যেটা দরজা আছে উনচল্লিশ একাশি, ওনার বাড়ি হচ্ছে গা লাকসাম, কুমিল্লা লাকসাম।
হুম আচ্ছা।
ওনার দুইটা দরজা অর্ডার করছে আমাকে যে আনসার ভাই আপনি এই ভিডিওতে দেখছি তেতাল্লিশ বিসি কালার দুটা দরজা, ওই দরজা দুটো আমার লাগবে।
হুম আচ্ছা।
ওনার জন্য আবার তৈরি করছি উনচল্লিশ একাশি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম
এটাকে থ্রি ডি ডিজাইন বলি।
এইটা আরেকটা।
এটা উনচল্লিশ একাশি, এটা যাবে কুমিল্লা লাকসাম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই দেখেন।
এখানে যে দরজাটা আছে এটা কুমিল্লা নাঙ্গলকোট যাবে।
হুম হুম
কুমিল্লা নাঙ্গলকোট উনি একই ধরনের দরজা পাঁচটা অর্ডার করছে।
হুম হুম
আমার একটা লিকার শেষ হয়েছে, আবার লিকারের কাজ চলতেছে। ওনার কাছে এটা দাম রাখছে পনেরো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট মেহগুনি শাড়ি কাঠ, এমনকি কোনা কাটা জয়েন, মাঝখানে তিন কাঠ।
হ্যাঁ হ্যাঁ ওকে
এটা যদি সাড়ে পলে নিত তাহলে দাম পড়তো তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে। তো ভাইয়া আমরা তো অনেকগুলো দরজা দেখাচ্ছি, এগুলো ছাড়া যে কোনো দরজা ডিজাইন নিতে পারবে।
যে কোনো ধরনের ডিজাইন আমি করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আমি সবসময় বলি যে সে বিদেশের যে কোনো ধরনের ডিজাইন গুলো আমি করে দিতে পারি।
হ্যাঁ
আসলে বেশি কথা বললে ভিডিওটা লং হয়ে যায়, লং হয়ে গেলে মানুষ দেখতেছে না।
আচ্ছা হ্যাঁ হুম হুম
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের দিক থেকে ডিজাইন নিয়ে আপনারা চয়েস করে অর্ডার করতে পারবেন।
ওকে। তো ভাইয়া আজকের ভিডিওতে আপনি অফার কি দিচ্ছেন?
আজকের ভিডিওতে অফার মাত্র আঠারোশো টাকায় দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা আজকে বরাবর থানা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি। মাত্র আঠারোশো টাকায় দরজা, তা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে একদম ডেলিভারি ফ্রি।
ওকে, সেটা ভাই দেখাবেন এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই দেখাবো। আমাদের পাশে একটা ছোট্ট কারখানায় আছে, এখানে ন্যাচারালও কিছু দরজা আছে, একটু ধৈর্য সহকারে কাস্টমার দেখবেন, আমি দেখাবো দর্শক অবশ্যই।
হুম হুম
মাত্র আঠারোশো টাকায় দরজা। ভিউয়ার্স আপনারা ভুল বোঝেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটু বোঝার চেষ্টা করবেন, দেখি শুনে অর্ডার করবেন সবসময়।
জি ভাই। হুম হুম আচ্ছা দেখি।
মাত্র আঠারোশো টাকা দরজা, এটা সাতাশ বাই একাশি।
হুম
দরজাগুলো আমাদের ঢাকা শহরে বেশি নেয়, সেটা হচ্ছে বারান্দায় ইউজ করে, যে আমরা ফ্ল্যাটে তার টানাই, টাইলস লাগাই সিকিউরিটির জন্য, এক মাস দুই মাসের জন্য।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। উপরে গর্জনে ফিলাই, মাঝখানে পাটটেস।
হুম হ্যাঁ
মাত্র আঠারোশো টাকায় দরজা, তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে একদম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এবং ভাইয়া যে কোনো দরজা নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় একটা দরজা ডেলিভারি নিলেও ফ্রি, পাঁচটা নিলেও ফ্রি, দশটা নিলে বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি।
হুম হ্যাঁ ওকে, যে কোনো দরজা।
এটা হচ্ছে গা উনচল্লিশ একাশি, এটার ভিতরে সারপল মিলানো আছে।
হুম
আমি যে বলি বারবার যে মেহগুনি কাঠের ভিতরেও সারপল আছে, এটা সারপল মিলানো মাত্র সাত হাজার টাকা।
হুম আচ্ছা, খুবই সুন্দর।
এটা উনচল্লিশ একাশি ফুল শাড়ি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটার ভিতরেও সারপল মিলানো আছে, এটাও সাত হাজার টাকা।
আচ্ছা, এই যে হ্যাঁ
এখানে দরজা আছে চিটাগাং সেগুন, এটার ভিতরেও সারপল মিলানো আছে, বার্নিশ সহ আঠারো হাজার টাকা।
তারপর
এটাও তেত্রিশ একাশি, এটা চিটাগাং সেগুন, এটা সারপল মিলানো আছে মাত্র আঠারো হাজার টাকা। এটা সাতাশ বাই একাশি বার্নিশ সহ মাত্র দশ হাজার টাকা, থ্রি ডি ডিজাইন।
তারপর খুবই সুন্দর। হ্যাঁ
এটা সাতাশ বাই একাশি, এটা মেহগুনি কাঠ মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরো অনেক
আমাদের এখানে কি কিন্তু কারখানা আছে, বলতেছি সবসময় মেহেদি ভাই, এখানে নিত্য নতুন কত ডিজাইনের কোনো অভাব নাই, কারণ ডিজাইন দেখলে এক ঘন্টাও ভিডিও করে শেষ করতে পারবো না।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ
এই দরজাগুলো রাখছি আট হাজার পাঁচশো টাকা ফুল শাড়ি কাঠ।
আচ্ছা, এই যে একটা কাজ চলতেছে।
এই দরজাগুলো লিকার বার্নিশ সহ বললাম কুমিল্লা একদম পাঁচটা দরজা অর্ডার দিয়েছে, এটা লিকার বার্নিশ সহ দাম রাখছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বার্নিশ ছাড়া নেয় আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই দেখেন কাজ কিন্তু চলতেছে এখনো। হ্যাঁ, হুম,
আমাদের এখানে এই দরজাটার দাম রাখছি আট হাজার পাঁচশো টাকা। এটা যাবে বগুড়া ফুল শাড়ি কাঠ উনচল্লিশ একাশি।
আচ্ছা,
আমাদের এখানে একটা দুটা সিএনজি চলতেছে, আপনার ভিডিওর জন্য অফ করে রাখছি।
নিজস্ব সিএনসি মেশিন। হ্যাঁ,
এখানে কাজ চলতেছে মেহেদি ভাই। আমাদের কাঠের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, দেখেন আমরা নতুন কাঠার দিয়ে সবসময় কাজ করে থাকি ভাইয়া।
হুম হুম হুম, ওকে, হ্যাঁ,
ভাইয়া আমি বেশি কথা বাড়াবো না, কারণ ভিডিওটা বেশি লং হলে কাস্টমার দেখে না।
আচ্ছা,
তো আপনি আমাদের ঠিকানাটা আরেকবার বলে দি ভাই। আমাদের ঠিকানা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ী, ঢাকা।
বলে দেন ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুয়ের।
হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া এই যে এই কাঠগুলো তো আপনারা সিজনিং বয়লিং করেন তাই না?
জি, আমাদের মেহগনি কাঠ প্রত্যেকটা কাঠই সিজনিং করা, কেমিক্যাল করা, বয়লিং করা।
হ্যাঁ,
সেগুন কাঠগুলো শুধু সিজনিং করা।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা সে
আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছর, লোহা কাঠের চকাটের গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর, সেগুন কাঠের চকাটের গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর, সেগুন কাঠের দরজার গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর।
হুম
আসলে এখানে আমাদের চকাটের দেখালে আমরা মেহগনির চকাটগুলো বিক্রি করি তিন হাজার টাকা, লোহা কাঠের চকাট বিক্রি করে ছয় হাজার টাকা, সেগুন কাঠের চকাট বিক্রি করে আট হাজার টাকা, শিলকরের চকাট বিক্রি করে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ, হুম, ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম কারখানা দেখে শুনে বা এসে নিতে চান দরজাগুলো বিশ্বাসের সহিত, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। করলেই কিন্তু আপনারা একদম সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি সহ গ্যারান্টি সহ ভাইয়ের কাছে যে কোনো দরজা নিতে পারবেন ধামাকা দামে। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।